লোকে বলে মোহন দিলে মন পাওয়া যায় সই, আমি বলি না মন শুধু নিতে জানো রে বন্ধু, দিতে জানো না বন্ধু, দিতে জানো না বন্ধু রে। জানতাম যদি মন দিলে কেন এমন হয়, পিড়িতে বাহান্দায়া মোরে নিজে দূরে রয়। জানতাম যদি মন দিলে কেন এমন হয়, পিরিতি বাহান্দায়া মোরে নিজে দূরে রয়। এ কি রে পিরিতি রীতি বন্ধু, এ কি রে পিরিতে রীতি বন্ধু, আগে জানতাম না মন শুধু নিতে জানো রে বন্ধু, দিতে জানো না বন্ধু, দিতে জানো না বন্ধু রে। সরলে গরল মিশাইয়া আমায় কান্দাইলি, এই কলঙ্কের বিচার যেন রে বন্ধু ধর্মে তোমায় করে বন্ধু, ধর্মে যেন করে বন্ধু রে। শুনো শুনো নগরবাসী, শোনো আমার গান, আমার মতো পীড়িত কইরা দিও না কেউ প্রাণ। শুনো শুনো নগরবাসী, শোনো আমার গান, আমার মতো পীড়িত কইরা দিও না কেউ প্রাণ। জ্বালা শুধু দিতে জানো বন্ধু, জ্বালা শুধু দিতে জানো বন্ধু, জ্বলতে জানো না। মন শুধু নিতে জানো রে বন্ধু, দিতে জানো না বন্ধু, দিতে জানো না বন্ধু রে।